Hasnat Abdullah, তারপর আছেন সারজিস, আরো যারা আছেন, উপদেষ্টা Nahid থেকে শুরু করে সবাই। এই সমন্বয়ক বা ছাত্র আন্দোলনে যারা এখন বিভিন্ন টিম আছেন তাদের জন্য এটা কিন্তু তারা বলে প্রত্যেকের ফাঁসি হবে। সো তাদের নিজের জীবনের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আর জনগণ আওয়ামী লীগকে মানবে নাকি মানবে না, নিষিদ্ধ চায় নাকি চায় না, এটা নির্বাচনে একটা ফলাফল চলে আসবে যে Sheikh Hasina ফিরে আসলে সবাই জইলা উঠবে। এবং এই যে জলার ইস্যুটা, এটা সরকার নিতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না। যার কারণে প্রধান উপদেষ্টা dr younus তিনি নিজেও জানেন যে সবার আগে যে সকল মানুষগুলোকে টার্গেট করা হবে বা কাহিনীর মধ্যে আনা হবে তিনিও একজন। তো এই যে শেখ হাসিনার একটা ম্যাজিক, কোনটা ভয়ের ম্যাজিক, এই ম্যাজিকে সবাই কিন্তু এক ঘাটে এসে পানি খায় যেই মুহূর্তে আওয়ামী লীগের ইস্যু আসে। Hasnat Abdullah, তারপর আছেন সারজিস, আরো যারা আছেন, উপদেষ্টা Nahid থেকে শুরু করে সবাই। তো এর মাঝখানে এখন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আসবে না, আওয়ামী লীগ Sheikh Hasina এখন দুইটা পার্ট হয়ে গেছে। আওয়ামী লীগ একটা দল, Sheikh Hasina সেই দলের সভাপতি। এখন Sheikh Hasina অপরাধ করছে তার বিচার হবে, আওয়ামী লীগের অন্যান্য যারা অপরাধ করছে বিচার হবে, নিশ্চিত বিচার হবে। কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করবে dr younus অথবা এই সরকার, অথবা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া, আওয়ামী লীগের যেই ফ্যান বেস আছে অথবা যারা সাপোর্টার আছেন, প্রায় 2-2.5 কোটি মানুষ, 3 কোটি মানুষ হতে পারে, এটা 4 কোটি 5 কোটি, ধরলাম ন্যূনতম 50 লক্ষ মানুষ এখনো আওয়ামী লীগের পাগলা ফ্যান ফলোয়ার আছে। তাদের আসলে ভবিষ্যৎ কি হবে? আওয়ামী লীগ করতো কিন্তু কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয় নাই, পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন, তারাও কি আওয়ামী লীগের নির্বাচন করতে পারবে না? না, কোনো কিছুই পারবে না। একটা স্বপ্ন দেখেছেন আমাদের এই সমন্বয়ক হাসনাত থেকে শুরু করে তাদের যে টিমটা আছে, এখন তাদেরই স্বপ্নের মেইন একটা রিজন হচ্ছে বাংলাদেশে একমাত্র অন্যান্য দলগুলোর জন্য আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা অথবা 2, 4, 10টা সিট পাওয়া অথবা রাজপথে ফিরে আসা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে এই সমন্বয়ক বা ছাত্র আন্দোলনে যারা এখন বিভিন্ন টিম আছেন তাদের জন্য। এটা কিন্তু তারা বলে প্রত্যেকের ফাঁসি হবে। সো তাদের নিজের জীবনের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আর জনগণ আওয়ামী লীগকে মানবে নাকি মানবে না, নিষিদ্ধ চায় নাকি চায় না, এটা নির্বাচনে একটা ফলাফল চলে আসবে যে জনগণ যদি আওয়ামী লীগকে ঘৃণা করে থাকে, প্রত্যাখ্যান করে থাকে, তাহলে নির্বাচনের সময় আওয়ামী লীগ প্রত্যেক আসনে লাড্ডু মারবে। জনগণ এত বছরের এই যে নির্বাচন নিয়ে কারসাজি, আমি ডামি, রাতের ভোট, এগুলোর প্রত্যেকটা রেজাল্টের হয়তো বিএনপির ঘরে ঢুকাই দিবে, নয়তো জামাতের ঘরে, নয়তো ছাত্রদের ঘরে। কিন্তু আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে চেষ্টা, এটা নিয়ে নানা ব্যক্তিরা নানান কথা বলছেন। ইভেন বিএনপি থেকে শুরু করে অনেকে বলছেন। আর ভিপি নূর সকালে এক দল থাকেন, বিকালে আরেক দল, তিনার অবস্থানটা আলাদা। এখন Hasnat Abdullah বলছেন যে পরবর্তী বাংলাদেশ কোনটা? এখনই তো, তাই না? আচ্ছা, এই বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক বলে তার বক্তব্য হচ্ছে যে জাতীয় ঐক্যমত্যের কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে হাসনাত বলছেন, আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় স্পষ্ট করেছি যে যে নৌকা ডুবে গিয়েছে সেটি বাংলাদেশে আর কখনোই ভাসবে না। ভাসবে না নাকি ভাসতে দিব না, দুইটা দুই বিষয়। আর 5ই আগস্ট ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। সব রাজনৈতিক দল একই মত দিয়েছে যে পরবর্তী দল বাংলাদেশে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক বিষয়। আমরা জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরবর্তীতে কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ আর রাজনৈতিক কার্যক্রম না চালাতে পারে, সেই প্রস্তাব আপনার দেওয়া হয়েছে। প্রথম প্রস্তাবে তারা দিয়েছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার। এ বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যের জায়গায়ও নাকি তারা পেয়েছে। ইভেন তারা আশাবাদী যে আগামী বাংলাদেশে নৌকা থাকবে না। এখন Sheikh Hasina র জন্য, যার কাছে এখনো মনে হয় তিনি বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে হয় যে এখনো সরকার যে কোনো সময় তারা চোখের পলকে ফালাই দিবে, এটা কিন্তু ভুল। থাকে না যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটারে বাস্তব যে হয়েছে নাকি এটা কল্পনা, স্বপ্ন, একটু অনুধাবন করতে সময় লাগে। যে আওয়ামী লীগ এখন এই ট্রমাটার মধ্যে আছে, তাদের কাছে মনে হচ্ছে যে সকালবেলা একটা কিছু হয়ে যাবে, একটা ঝড় আসবে, সব পরিস্থিতি হয়ে যাবে, আবার আওয়ামী লীগ বাংলাদেশে ফুল, তারা তাদের ক্ষমতা কন্ট্রোলে আগের মতন বৈত বিপ্লব এগুলো সব অর্জন করে ফেলবে। But it's wrong idea. ন্যূনতম একটা সময় লাগবে ভাই, এটা আপনার মানতে হবে, মিনিমাম 7 বছর। কেন আমি 7 বছর ধরছি? ইউনূস সরকারের 2 বছর, 1-1.5 বছর আরো থাকবে বোঝা যাচ্ছে, এর পরবর্তী সরকার একটা আসবে 5 বছর। এরপরে যদি মানুষের চিন্তা ভাবনা হয় তখন হয়তো, কিন্তু এটা এত দ্রুত হবে না। আর ফেসবুকে বা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই যে ছাত্রদের প্রতি মানুষের মন মানসিকতা একটু নষ্ট হয়েছে, কেন জানেন? মব জাস্টিসের কারণে। তারা যদি ভাঙচুর, অগ্নিসন্ত্রাস এগুলোর ভিতরে না যাইতো, যেগুলোই হয়েছে এগুলো কিন্তু আইনের চোখে অপরাধ। মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে মনে হচ্ছে যে ওরে বাবা, এরা তো আরো নতুন করে আরেকটা টিম তৈরি হচ্ছে যারা এরকম করতেছে, কারণ এই দেশে আমরা বুলডোজার দেখি নাই, এগুলা ঘটছে। তা আওয়ামী লীগ আবার যখন আইসা অনলাইনে অফলাইনে তাদের নেতাকর্মীরা হুমকি ধামকি দিচ্ছে ছাত্র জনতাকে বা ইউনূসকে, যাদেরকে দিচ্ছে, এগুলো মানুষ মনে করতেছে এখনো বালা হয় না, ল্যাঞ্জা বেকাই আছে। আমরা বুঝতে হবে যে পাবলিক পালসটা কি। সো এত তাড়াহুড়ায় আওয়ামী লীগ আসবে না, এটা মনে রাখেন। এখন বাকি হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা। আমার মনে হয় এই সরকার এই সিদ্ধান্তে যাবে না। কোন দল নিষিদ্ধ হবে না কি হবে না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন এটা জনগণ সিদ্ধান্ত নিবে।
এখন আপনার কি মনে হয়, Hasnat Abdullah যে স্বপ্ন দেখছে, ছাত্ররা যে স্বপ্ন দেখছে, এটা এই সরকার কতটুকু পূরণ করবে? আর এই স্বপ্ন দেখা Sheikh Hasina বা আওয়ামী লীগের নেতাকর্মীদের আসলে অবস্থান কি? তারা অনেকটা নিশ্চিত। আমরাও যেমন ভাবছি যে এটা নিষিদ্ধ হবে না, আবার হুট করে হইলেও হয়ে যেতে পারে, কারণ আওয়ামী লীগ কিন্তু জামাতরে নিষিদ্ধ করে দিয়ে গেছিল আইনের ব্যবহার কইরা। তো সুতরাং এমন ঘটনা ঘটতেই পারে আওয়ামী লীগের বেলায়ও। তারা যেহেতু পারছে, অন্যরাও পারবে। কখনো কোনো অ্যাঙ্গেলে কোনোভাবে বাংলাদেশে যদি আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে, প্রত্যাবর্তন বলতে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ আছে, সবাই হিড অ্যান্ড সিক খেলছে, মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে। পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই, আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে। ইভেন এই আওয়ামী লীগটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে, সবাই চুপচাপ, কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না। কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা Sheikh Hasina প্রত্যাবর্তন করেন, মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে, গৃহ যুদ্ধ লেগে যাবে। আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে Sheikh Hasina বাংলাদেশে আসলে। আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাস প্ল্যানার, সমন্বয়করা, এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল, অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল। প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে Sheikh Hasina, এমনকি তার বিভিন্ন অডিও বার্তা, নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত। এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ, এগুলাকে শুধু আমার কথা না ভাই, নিশ্চয়ই এটা সবাই ভাবে বোঝে। ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন, সমন্বয়করা যারা আছেন তারা। গতকালকে ইউনূস সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে। সেই বৈঠকের পর আপনার ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল, বিশেষ করে মুখ্য সংগঠক Sarjos Alom. সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার Sheikh Hasina এবং তার দোসররা রাজপথের কোন সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না। এর আগেও বেশ কয়েকবার সার্জিস, Hasnat Abdullah বারবার বলছিলেন যে আওয়ামী লীগ প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে এবং তাদের পরিবার থেকে পরিবারবর্গ কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না। এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে। তাহলে এই যে ভয়ঙ্কর একটা ভয় বা পরিস্থিতি, এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায়? সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল, সংবিধান পরিবর্তন করতে হবে, যেন কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। নাম্বার 2, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে।
ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এগুলা ছিল তাদের দাবি দাওয়া। সারজিস বলছেন যে Sheikh Hasina এবং তার দোসররা কিন্তু কাউকেই ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। তিনি বলছেন যারা দোষী, যারা খুনি, যারা তাদের দোসর, তারা যেই দল মতেরই হোক না কেন। এখন কি বুঝাইছে বেসিক্যালি এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে, বিএনপি, জামাত, এই দুটো দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে, এর মধ্যে কেউ না কেউ। আচ্ছা, তো যারাই এখানে বলা হচ্ছে এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে। এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না, এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি। তো কেন স্পষ্ট করতে হচ্ছে? কারণ এই আন্দোলনে ওই যে বললাম না, যদি কখনো Sheikh Hasina ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না, জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে, তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন, dr younus, প্রত্যেককেই আসলে কিন্তু একটা কঠিন কি বলা হয় যে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক। ইভেন তারা বিএনপিকে কিন্তু ট্রাস্ট করছে না যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার হবে, এটার উপর তাদের শতভাগ আস্থা নেই। তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে। আর যদি শক্তিশালী হয়, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে, মানে ছাত্ররা, তখন তারা মাইন্ডকার চিপায় পড়ে যাবে। That's why তারা নিজেদের সেফটির জন্য হোক, নিজেদের ভবিষ্যতের জন্য হোক, তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায়, যেন তাদের একটা পাওয়ার, রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে। কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে, সরে গেলে, একটা নির্বাচন হয়ে গেলে, অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায়, এই ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। আবার ছাত্ররাও যে পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে, বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে, বিএনপির সাথেও, তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি এত উদার না যে কোথাও না কোথাও আলাদা কোনো এখানে ভাইব আমরা দেখতে পাবো। তারপর কি মনে হয় যে Sheikh Hasina বারবার বলছেন যে, বা ছাত্রলীগের নেতারাও বলছেন, কথা কি আসলে সত্য যে আওয়ামী লীগ যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে, নাকি এরকম ঘটবে না? উপদেষ্টা থেকে শুরু করে, মানে উপদেষ্টা Nahid থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি এমনকি মাহফুজ, টেকনিক্যালি জামাতকে নিয়ে তারা তাদের অবস্থান প্রকাশ করে দিয়েছে। ইভেন বাংলাদেশের মানুষ আসলে এই ধরনের ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় দেখতে চায় না, সরাসরি এমনটাও কিন্তু বলেছেন Nahid ইসলাম। বাকি ছিল the Bluetooth বয়, কুমিল্লার পোলা Hasnat Abdullah.
জামাতের একটা বড় ভোট ব্যাংক হচ্ছে ধরেন কি বলে যে একটু ধার্মিক মানুষ যারা, মোটামুটি আলেম ওলামা, কৌমি, তারপর হচ্ছে দাখিল আলিয়া, সুন্নি, মানে বিভিন্ন সেক্টরে তাদের একটা ভোট ব্যাংক ছিল। তো ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে সেইখানে আমি Hasnat Abdullah র যে অবস্থান দেখছি, মানে এই ইসলামপন্থী বা একটু ধর্মীয় অনুভূতিশীল যে সকল ব্যক্তিরা আছেন বা মায়েরা আছেন, ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদের ভোটগুলোকে নিজেদের আওতায় আনার জন্য নতুন এক রাজনৈতিক কৌশল কিন্তু অ্যাপ্লাই করছে আমাদের ছাত্ররাও। Hasnat Abdullah কুমিল্লায় দেবিদ্বারে একটা প্রোগ্রাম ছিল, এটা হচ্ছে আপনার ঐতিহ্যবাহী ধামতি দরবার শরীফের 2 দিন ব্যাপী একটা মাহফিল ছিল। সেই মাহফিলে Hasnat Abdullah যে বক্তব্য দিয়েছেন এটা খুবই কৌশলী একটা বক্তব্য। তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন বাংলাদেশ চায় না যেই বাংলাদেশে আলেম ওলামার সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়, এমন বাংলাদেশ চায় না যেই বাংলাদেশকে অযোগ্য শাসকরা বাংলাদেশের জনগণকে শাসন করবে। তো তার বক্তব্যটা খুবই লম্বা চূড়া ছিল, তার সোজাসাপটা বক্তব্য, যেই বাংলাদেশে দাড়ি ধরে আলেম ওলামাদের জেলে ঢুকানো হয় এমন বাংলাদেশ চাই না। আমরা চাই যে বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে আপনার মানে বয়ান করা হোক। পাশাপাশি এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। এমন বাংলাদেশ চাই ইসলামের সুশীতল ছায়াতলে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। এমন বাংলাদেশ আমরা সবাই চাই। গেল এক মাস আগেও যদি বা আমরা ছাত্রদের মুখে এমন কথাগুলো শুনতাম, ভাবতাম যে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা হিসাবে বা সমন্বয়ক হিসাবে তারা কিন্তু বক্তব্য দিচ্ছে, বাট রাইট now তারা একটা পলিটিক্যাল পার্টিকে লিড করতে যাচ্ছে, যে পার্টিটাতে ডিফারেন্ট কিছু মানে আমার মনে হয় যে পরিবর্তনশীল আমরা রূপ কিছু দেখতে যাচ্ছি। এখন ভোটের মাঠে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে ক্ষমতায় যাবার দৌড়ে BNP, Jamaat Islam, even third party হিসাবে মূল ক্যারেক্টারের মধ্যে ঢুকার চেষ্টা চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা মনে করছেন যে সারা বাংলাদেশে তাদের যে জনমত আছে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে সক্ষম। আর অন্যান্য দলগুলো সম্পর্কে তাদের চিন্তা ভাবনা, বিএনপির ব্যাপারে তো খুবই ক্লিয়ার, আওয়ামী লীগের ব্যাপারে তার বলারই অপেক্ষা রাখে না, বাকি ছিল জামাত। জামাতের ব্যাপারে তাদের অবস্থান টেকনিক্যালি তাদের দলের ঊর্ধ্বতন যারা দায়িত্বশীল হবেন তারা কিন্তু প্রকাশ করেছেন। এখন Hasnat Abdullah র এমন বক্তব্যে আলেম ওলামারা বা যারা ইসলামপন্থী মেন্টালিটিতে আছেন, ইসলামপন্থী বলতে আমরা সবাই ইসলামপন্থী, কিন্তু ওই যে ইসলামী শাসন চাই ক্ষমতায়। তো এতদিন সবার কাছে একটা ছিল যে হ্যাঁ, জামাত যদি ক্ষমতায় আসে এই দেশে ইসলামপন্থী শাসনটা কায়েম হবে, আবার অন্য ধর্মের যারা আছেন তারাও শান্তিতে বসবাস করবে। যার কারণে 5ই আগস্ট পরবর্তী সময়ে জামাত ইসলাম অন্য ধর্মীদের জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস চালু করেছে। এটা আমরা অনেকে দেখেছি, অনেকে এটাকে হাস্যকর নিয়েছেন, আবার অনেকে পজিটিভও নিয়েছেন। কিন্তু হাসনাত আব্দুল্লাহরা ওয়াজ মাহফিলের মাঠগুলোতে এখন ঘন ঘন যাচ্ছেন, সেখানে তারা তাদের অবস্থান তুলে ধরছেন। কৌশলে তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে আমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ। গত 53 বছরই দেশকে যারা শাসন করেছে, যারা শাসনের সাথে কানেক্টেড ছিল, তারা কেউই স্বপ্নের সেই বাংলাদেশ গড়তে পারে নাই। ছাত্ররাই নেতৃত্ব দিবে আগামী দিনের। এখন ছাত্ররাই নেতৃত্ব দিবে, তরুণরাই নেতৃত্ব দিবে, যখন শব্দটা বারবার আমরা শুনি তখন কিন্তু আমরা বুঝি যে ছাত্রদের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে তারা টেকনিক্যালি প্রমোট করছে। ইভেন তারার প্রতি আলেম ওলামাদের একটা বড় ধরনের আস্থা আছে। এতদিন এই আস্থাটা বিভিন্ন কানেক্টেড একটা অবস্থানে ছিল। জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই, বাট এই তিনটা দল সম্পর্কেই বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি প্রধান আছেন উপদেষ্টা Nahid, তিনি কিন্তু ক্লিয়ার বলে দিয়েছেন যে এই দলগুলো রাজনৈতিকভাবে সরকার গঠন করতে পারবে না, মানুষ এদেরকে চায় না, ছাত্ররাই নতুনভাবে নেতৃত্ব নিবে। এখন জামাত ইসলামের যে vote bank, reserve vote bank, আলেম ওলামা বা যারা এরকম আছেন কওমি আর বিভিন্ন লাইনে, তাদের এই ভোটকে কিন্তু এবার টেকনিক্যালি টার্গেট করেছে ছাত্ররা। ইভেন তারা অনেকাংশে সফলও হচ্ছে।